বন্ধুরা দেখতে পাচ্ছ সুরবানি নতুন 3 নম্বর 30 মার্কেটে নামছে আবার। বক্স আজ কাজ চলছে বক্সের, দেখতে পাচ্ছ সব রাউন্ড ফাউন্ড কাটা হয়ে গেছে। যাই হোক দেখতে পাচ্ছ রাউন্ড ফাউন্ড সবই রেডি। অনেকে তো তাও দেখায় না ভেতর, তাও আমরা ভেতর দেখাচ্ছি, দেখে নাও। এই যে রাউন্ড ফাউন্ড রেডি একদম কাটাকুটি বক্স। আজকে বক্স রেডি হয়ে যাবে মোটামুটি। সানমাইকার পরশু সানমাইকার লাগানো হবে। বক্স আরও তাড়াতাড়ি হয়ে যেত, ঘরে সব মেজে করা হলো বলে, বালি ফালি ছিল বলে কাজটা সমস্যা হচ্ছে। ঘরের ওপরে কাজ চলছে, আর একটা 30 চলছে।
দেখো, পয়সা দিয়ে কি কয় কি আমি জানি না দাম টাম, তো দাদু এলে পাবে দাম।
হ্যাঁ, আর একটা আজকে একটা 30 বাজছে বাবলা বাসনা, আর একটা ঘরেই আছে। কালকে এবার পার ডে মাল প্রত্যেক দিনই বেরোচ্ছে কম বেশি, ভিডিও দিতে পারছি না একটু ঘরের কাজ চলছে বলে, উপরে দুতলা কাজ চলছে। যাই হোক গেলাম না উপরে, দুতলা কাজ চলছে বলে। আর এর নিচে সব অলটলি সব মালেরই কাজ চলবে, উপরে থাকার ঘর হচ্ছে উপরে। আর দেখাই, আর চোখ মুখ ওই ঘরে রাখা আছে, পিলাই ঠেলাই চলে এসছে। আর যেসব দাদারা মাইকের জন্য ফোন করছে অবশ্যই ফোন করো, কেন 3 নম্বর 30টা তো ফাঁকা হয়ে যাবে, অসুবিধা নেই।
কত পুরানো না নতুন লাগাও?
আর
বুঝলো? এটা লাগাও।
অনেকে চিন্তা করছে কটা হাজার দিয়ে বাজবে, চাপ নেই, 10টা হাজার দিয়ে সব কটাই বাজবে। এখন 3টে 30ই 10টা 10টা হাজার দিয়ে বাজবে, 10টা করে হাজার দিয়ে বাজবে, অসুবিধা চাপ নিতে হবে না। আর একটা ডিজাইন যেটা আসবে খাতড়া ডিজাইন আসবে, নিশ্চিন্তে থাকো সবাই। এবার ডিজাইন চেঞ্জ হবে।